প্রশ্নে বলা হয়েছে একটি 48 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটির উচ্চতা কত উঁচুতে ভেঙেছিল? ধরি আমাদের খুঁটির উচ্চতা দেওয়া আছে 48 মিটার। তাহলে আমরা ধরে নিই মাটি থেকে এক্স মিটার উঁচুতে খুঁটিটি ভেঙেছিল, তাহলে ভাঙা অংশের মান হবে 48 মাইনাস এক্স। ভেঙে যেহেতু মাটির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে অতিভুজের মান আসবে 48 মাইনাস এক্স। তাহলে আমরা পেয়েছি লম্ব এক্স মিটার, অতিভুজ 48 মাইনাস এক্স মিটার এবং কোণ পেয়েছি 30 ডিগ্রি। তাহলে এগুলো দিয়ে আমাদের নির্দেশ করে সাইন থিটা। আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। এই সাইন থিটা, কস থিটা এগুলোর অনুপাত সম্পর্কে আমাদের একটি ক্লাস আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তাহলে সাইন থিটার মান দেওয়া আছে 30 ডিগ্রি এবং আমরা লম্ব পেয়েছি এক্স মিটার এবং অতিভুজ পেয়েছি 48 মাইনাস এক্স মিটার। তাহলে সাইন 30 ডিগ্রি মান আসে হাফ, তাহলে এক্স বাই 48 মাইনাস এক্স, এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 48 minus x equal to 2x বা minus x minus 2x equal to minus 48। তাহলে minus 3x equal to minus 48 বা 3x equal to 48। সুতরাং x equal to 48 by 3, সুতরাং এক্স এর মান বের হবে 3। প্রশ্নে বলা হয়েছে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল, তাহলে আমরা ধরেছিলাম ভূমি থেকে এক্স মিটার উঁচুতে খুঁটিটি ভেঙেছিল, তাহলে উত্তর হবে এক্স ইকুয়াল টু 3।